আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা ভালো না, সকালে কিছু বেচা কিনা করছি, কিন্তু এখন এই ঘন্টা খানেক হলো বসে আছি, ঘুমাচ্ছি সবাই বসে বসে।
মানে বেচা কিনা কম না?
মোকামের দাম বেশি, এখানে একটু দাম ভালো ভালো লাগে, কিন্তু বেচা কিনা কম।
কম।
এক সপ্তাহ দশ দিন বারো দিনের পেঁয়াজ শ্যামবাজার আছে।
আচ্ছা কাকা, আপনাদের আরোদের নামটা তো বললেন না, বলেন
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
মোবাইল নাম্বারটা।
Mobile number zero one seven one six double seven five six.
আচ্ছা কাকা, বলতেছিলাম যে গতকালকে গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার কম না বাড়তি কাকা?
একটু ভালো ভালো লাগে, এখনো আরম্ভ হয় না, হয়তো কালকে এটা অনুভব করা যাবে। বেচা কিনা বাজার ভালো হতে হবে, হবে
মানে বেচা কিনা একটু কম,
না, বেচা কিনা কম হলে বাজার ভালো হবে, কাল কাল পরশুর থেকে ভালো হবে আশা করি।
কিভাবে বুঝলেন কাকা?
মুকামের দাম বেশি তো, সব মোকামের দাম বেশি,
আচ্ছা, আমাদের শ্যামবাজারে কি কম না?
ওই তুলনায় শ্যামবাজার দাম কম,
গতকালকে সেম আছে না বাড়ছে?
ওই এক দেড় টাকা একটু বেশি বেশি লাগে।
দুই এক টাকা বাড়তি না? আচ্ছা, এই যে কাকা আমরা এই পেঁয়াজ গুলা দেখলাম, এগুলো কোথাকার কাকা?
ফরিদপুর
ফরিদপুর। এগুলা কত চলছিল কাকা?
বাষট্টি তেষট্টি দাম বলে, পঁয়ষট্টি টাকা দাম রেট,
মানে বাষট্টি তেষট্টি টাকা বলে পাইকার, আপনি কত বলছিলেন?
পঁয়ষট্টি টাকা একদম।
একদম পঁয়ষট্টি টাকা
পঁয়ষট্টি টাকা বিক্রি লস হবে,
লস হবে।
মালগুলো চাপিল এই জন্যে।
আচ্ছা আচ্ছা কাকা, এটা এটা কোথাকার কাকা?
কোনটা?
এই আপনার লগেরটা এটা কত চলছিল কাকা?
রাজবাড়ি। এটা পঁয়ষট্টি বিক্রি করলাম।
পঁয়ষট্টি। আজকে হাটের বাজার কম না বাড়তি কাকা?
বৃদ্ধি।
বৃদ্ধি। আচ্ছা কাকা, আপনার কি আছে পাবনা?
পাবনা, এটা পাবনা,
পাবনা এটা কি বড়? এটা এটা বড় বড়।
এটা পাবনা, এটা পাবনা।
এটা কত চলছিল পাবনা কাকা?
সত্তর টাকা দাম চাচ্ছে, এখনো বেচা কেনা হচ্ছে না। এই মালটা সত্তর টাকার উপরে পড়তা,
মানে সত্তর টাকা, সত্তর টাকা খাচ্ছে না? না
সত্তর টাকা খায় না, আটষট্টি আটষট্টি দাম বলে,
হয়েছে একটু বেচা বিক্রি হয়েছে কাকা?
বেচা কেনা তো হচ্ছেই।
না, পাবনাটা হয়েছে নি?
বেচা ওরা আটষট্টি দাম বলে, বেশি নেই, সত্তর টাকা একদম।
আচ্ছা, যাই হোক কাকা, আপনাদের ঘরে কি এলসি আছে আজকে?
এলসি শেষ।
এলসি শেষ। এলসি কি, এলসির খবর টবর কি কাকা?
এলসি কাল পোর্টে এক গাড়ি ঢুকছিল, সত্তর টাকা বিক্রি হয়েছে।
গতকালকে এক গাড়ি ঢুকছিল, সত্তর টাকা করে বিক্রি করছেন।
ওখানে সত্তর টাকা বিক্রি হয়েছে।
আর আজকে কি নাই?
না,
আজকে নাই। যাই হোক কাকা, একেবারে পিছনের ওই মালটা কত চলছিল কাকা? ওইটা কোথাকার কাকা?
ওটা একষট্টি বাষট্টি বিক্রি করলাম।
আজকে আপনাদের আড়তে সর্বনিচে কত চলছিল কাকা পেঁয়াজ?
সর্বনিম্ন একষট্টি টাকা বিক্রি করলাম, সর্বোচ্চ আটষট্টি টাকা বিক্রি করলাম।
আটষট্টি টাকা না? এটা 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 কি ভাবনা কাকা? এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম রাজবাড়ি, এটা কি বড় নাকি ছোট?
রাজবাড়ি, রাজবাড়ি বড়,
বড়। এটা কত চলছিল কাকা?
ওটা উনসত্তর টাকা বিক্রি করছিলাম।
উনসত্তর টাকা। কাকা আজকে তাহলে পেঁয়াজের বাজার মোটামুটি দুই এক টাকা এদিক সেদিক বাড়তি।
একটু একটু ভালো ভালো লাগে,
আহ কাকা, যেই পেঁয়াজ আছে আমাদের এলসি কি প্রয়োজন আছে কাকা সামনের দিকে?
এই মুহূর্তে দরকার নেই।
এই মুহূর্তে প্রয়োজন নাই না কাকা? আপনার আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমাদের দেশে যে মুড়ি কাটা পেঁয়াজ লাগায়, ওইটা লাগাইতে আর কতদিন আছে?
আশ্বিন মাসের দশ পনেরো তারিখে আরম্ভ হবে।
আশ্বিন মাসে।
ভাদ্র মাসের আজ কয় তারিখ?
আজকে
পনেরো ষোলো তারিখ সম্ভব,
আঠারো উনিশ, আঠারো উনিশ।
ওই রকমই।
আচ্ছা কাকা, ওই মুড়ি কাটা পেঁয়াজ লাগা পর্যন্ত কি আমাদের এই দেশের পেঁয়াজ কি দেশে চলবে না তখন এলসির প্রয়োজন আছে?
এলসি লাগবে, দুই মাস পরে লাগবে। মাঝে একটা গ্যাপ সৃষ্টি হবে,
ওই সময় লাগবে না, এই মুহূর্তে লাগবে না নাকি?
মাঝখানে একটা গ্যাপ যাবে।
আচ্ছা কাকা, রসুন কি আছে? রসুন কাকা
সত্তর টাকা বিক্রি করলাম,
এগুলা কত চলছিল কাকা?
সত্তর
সত্তর টাকা। আজকে নিচে কি সত্তর?
সত্তরই বিক্রি হচ্ছে। উপরে নব্বই টাকা আছে, রসুনের বহুত বাটা, আবার পঁয়ষট্টি ষাটও আছে।
এগুলো তো নাটোর না কাকা? নাটোরের না?
নাটোর
চায়না কি আছে কাকা? চায়না
চায়না একশো বিশ টাকা বিক্রি হলো,
একশো বিশ টাকা কি ফ্রেশ?
হ্যাঁ ফ্রেশ।
আর আলুর বাজারে খবর কি কাকা?
ষোলো সাড়ে ষোলো বাজার,
আলুর বাজার না নিচে পনেরো।
নিচে পনেরো,
আচ্ছা কাকা, এই যে সরকার বলে আলুর বাজারের একটা রেট দিছে, এটা কি কাকা?
টিসিবি দিচ্ছে বাইশ টাকা,
এটা কি চলছে না এমনি বলছিল কাকা?
খুচরা বাজার বাইশ টাকা।
খুচরা বাজারের একটা রেট দিছে বাইশ টাকা। আর এমনিতে কি সরকার বলে
চাষি শেষ, আলুর যারা আবাদ করে তারা শেষ।
এই বছর মানে আহ শেষ বলতে
উনত্রিশ টাকা ত্রিশ টাকা পড়তা মাল বিক্রি করলাম, আমি বিক্রি করলাম একদিন পাঁচ টাকা, একদিন বিক্রি আট টাকা, মাল নষ্ট হয়ে গেছে।
জি কাকা এখনো কি পরিমাণে কোলেস্টোরে আলু আছে?
ওই আলুর জগৎ আমরা নাই, আলু জানি না। আলু অপর্যাপ্ত পরিমাণ আছে, আলু ফেলে দিতে হবে।
জানা জানা আছে না? এই বছর
আলু তো পচনশীল, এটা রাখা যাবে না।
আলু কি আশ্বিন মাসের পর থেকে লাগায় নাকি মুড়ি কাটার সাথে সাথে না?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, ওই একসাথেই বিঘার উঠবে।
আর তখন তো নতুন আলু এভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আজকে বাজারটা একটু বাড়তি না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো নাই।
আহ ভালো আছেন?
না ভাই, যত তারিখ মানে প্রচুর লস যেতেছে ভাই।
কেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই?
হ্যাঁ ভাই, আপনারা ইউটিউবাররা আজকের রিপোর্ট কালকে দেন, আজকে দাম বাড়ছে কালকে বাজার কমে গেছে, তাহলে আমরা কিভাবে ব্যবসা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই?
হ্যাঁ ভাই, আপনাদের ভিতর কিছু কিছু ইউটিউব কালকে মাল লাগছে, বাজার প্রচুর বেড়ে গেছে, হাটে বাজার অত্যাধিক মাল উঠছে, অত উঠে আছে বাজার কম, এবার আমরা কিভাবে ব্যবসা করবো কোন ভাই?
হ্যাঁ আচ্ছা, মানে আপনার কথাটা আমি বুঝতে পারলাম না, ক্লিয়ারলি বুঝিয়ে বলবেন।
বুঝলাম কি ভাই, কিছু ইউটিউবাররা আছেন শিরোনাম দেন যে বাজার প্রচুর বাইরে গেছে, আজকে রিপোর্ট কালকে দিচ্ছেন, অথচ আমরা হাটে বাজারে মাল কিনতে পারি না ভাইয়া।
জি জি হ্যাঁ, কেন?
কেন বাজার বাইরে গেছে উনি লেখছেন শিরোনাম।
ইউটিউবেরা কি সরাসরি পেজের সামনে, যেমন এখন আপনি পেজের সামনে বসে,
হ্যাঁ, এই মালটা বেচতেছে ভাই, আমি আজকে বেচতেছে তেষট্টি টাকা বাষট্টি টাকা, তাহলে আপনি লিখতেছেন বাজার উদ্যোগতি, কেমন উদ্যোগতি হলো?
হুম
এটা তেষট্টি টাকা বাজার হলো, এক কেজি ধুম দাম পঞ্চাশ টাকা, এক কেজি মূলের দাম হলো ষাট টাকা, এই এটা দাম দাম হইলো উদ্যোগতি।
আচ্ছা আর আচ্ছা ঠিক আছে, এখন আপনাদের যেমন এই যে পেজ গুলা কিনা পত্তা কেমন ছিল?
এটা আমার তেষট্টি টাকা কি নাই মানে পত্তা।
হ্যাঁ
হ্যাঁ, চব্বিশশো কিনছি, পঁচিশশো কিনছি, ছাব্বিশশো কিনছি, এভারেজ যায় আমার তেষট্টি টাকা পড়ছে।
পত্তা
এইখানে চার টাকা তিন টাকা খরচ আছে, তাহলে আমার কয়টা বেচতে হইবে?
তাহলে তো আপনার আহ পঁয়ষট্টি টাকার উপরে পত্তা।
হ্যাঁ
সে পেঁয়াজ আজকে কত চলছে?
এই ভাই আনলে তিনটা বেচতে পারলাম, তেষট্টি টাকা বেচতে পারলাম।
আচ্ছা, তাহলে এখনো কি আপনাদের ব্যাপারে যে লস?
ব্যাপারীদের ভাই লস মানে কি, প্রতি চালান নেই ভাই লস।
আজকে হাটের বাজার কেমন চলছিল ভাই?
হাটে বাজার পঁয়ষট্টি মানে এভারেজ পঁচিশশো টাকা মন আছে।
মন।
হ্যাঁ, তাতে মানে বাষট্টি টাকা আটানা পড়তেছে,
আচ্ছা বুঝতে পারছি, তাহলে এখনো ব্যাপারীদের লস যাইতেছে না।
অবশ্যই লস
আচ্ছা, সামনে কি পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা?
ভাই। বাড়বে কিভাবে, বাড়বে কিভাবে কোন? ওই বাণিজ্য মন্ত্রণালয় বাড়লে আইপি ঢুকাই দিব, এত তো ছয় মাসে যায় দেখে না, যা লাগে তো ভাই আমাদের মন্ত্রণালয় তো জানে না যে কীটনাশকের কয় টাকা দাম পড়ে, এরা তো আমাকে টাকা নিয়ে খাইতেছে, এই ব্যাট বুট যা খাইতেছে সব সরকারি টাকা হলো জনগণের টাকা নিয়ে তারা বেতন পাইতেছে। একটা মানে মানে যাই কিনবা যান তারপরে একটা ব্যাট বসায়, আর সেই ব্যাটের টাকাতে তাকে চলে।
আচ্ছা
তারা তো মন্ত্রণালয় তো জানে না যে কৃষকের কয়টা বাস যাচ্ছে, কয়টা কি হইতেছে, কয়টা কীটনাশক। আমরা চাই যে কীটনাশকের দাম কমায়, এই সামনে যে বীজ চল্লিশ হাজার টাকা হলো কেজি, তাহলে মানুষ কি হবে? এক কেজি দানা চল্লিশ হাজার, সেখানে কাঁঠাল যদি মানে আপনার সত্তর টাকা এক এক কেজি দানায় সর্বোচ্চ ভাইয়া তিনি তিরিশ শতাংশ ভুঁই লাগাতে পারবে, তাতে পঞ্চান্ন মন পেঁয়াজ হবে, বুঝলেন? পঞ্চান্ন মন পেঁয়াজ আসছে এখানে আপনার।
আচ্ছা, তাহলে যারা ব্যাপারী আছে, হাটের পাইকার আছে, তারা শ্যামবাজারে এই বছর মানে পেঁয়াজ লাভে নাই নাই মানে অনেক টাকা লসে যাইতেছে।
লাভে নাই ভাই, না ভাই, অনেক দেখেন ভাই, এখানে যে কীটনাশকের দাম কমায়, এখানে বিষের দাম কমায়, তারপরে আমাদের এক কেজি মূলা ভাই এখানে চল্লিশ টাকা, দুন ধর ষাট পঁচিশ টাকা, করলা এক কেজি একশো বিশ টাকা, সেখানে এক কেজি পেঁয়াজ আপনি কেন ষাট টাকা খাইতে পারতেছেন না? কেন এলসি নিয়ে দামাদামি করেন আপনারা? কেন আমরা মন্ত্রণালয় কইতে পারি না? আপনারা একটা ইসের কীটনাশকের দাম কমাই দেন। কীটনাশক এক একটা বোতল নুনা এত একটা শিশির দাম কত, পঁচিশ গ্রাম হলে তার দাম এগারোশো টাকা। একটা নুনা যা দিলে পেঁয়াজটা একটু ফলন বাড়ে পঞ্চাশ গ্রাম, তাতে মনে করে চল্লিশ শতাংশ তার তিনটা নুনা লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, আইছিলেন কোন জেলা থেকে?
ওই ভাই আমার বাড়ি ফুল,
ফরিদপুর জেলা। ফরিদপুর জেলা থেকে এই যে যা দেখতেছি পেঁয়াজ আপনাদের না?
যত সব মালই আমার। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আসেন একটু ঘুরে ফিরে চলা করি। যেমন এগুলো আজকের বাজার কত দামে চলছে?
হ্যাঁ, এইটা আমার ভাই আজকে কালকে এই মালটা কালকে আসছে আসছে আমার,
কত চলছিল?
এটা চৌষট্টি টাকা পত্তা।
আর বেশ আজকে বিক্রি হচ্ছে কত?
শ্যামবাজারে তিনটা মানে তেষট্টি টাকা বেচতেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন লাভের পরে কয়টা লস।
তেষট্টি টাকা, মানে লাভের জায়গায় এখন লোকসান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আসেন তো আমরা দেখি আরো পেঁয়াজ দেখতেছি।
হ্যাঁ, এই এই আমার মাল যা আছে ঘরে সবাই আমার সব।
এগুলো সব আপনাদের না?
আমি এই ঘরে মাল দিই না, এটা আমার নানা হয়, তাই আমার নানা সব মাল দিই।
আচ্ছা কত? হ্যাঁ
আর নানা নানা আমার ঠাসের গায়ে টাস করে একটা বাড়তে দেয় আমার নানা আমারে, ঠিক আছে, এই হলো আমার নানা।
আচ্ছা এই যে আচ্ছা কত বস্তা পেঁয়াজ নিয়ে আইছিলেন?
আমার এই এই ঘরে সপ্তাহে একশো বস্তা প্লাস ঢোকে,
একশো বস্তার উপরে পেঁয়াজ সপ্তাহে না?
সপ্তাহে ঢোকে। হ্যাঁ হ্যাঁ,
তাতে কত টাকা অনুমানিক লস হইতেছে?
মানে লাভ হলে ভাই সীমিত, লস হলে মেলা ভাই।
মেলা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে এখন যারা আইপি দিতেছে বা আইপি দিবে, আপনার মতামত কি?
হ্যাঁ আমার মতামত কোনো আইপি প্রয়োজন নাই। কিভাবে বলবো ভাই, এক কেজি আপনি এখনো যে এক কেজি উস্ত খাবার দাম তো দেড়শো টাকা লাগে, এক কেজি টমেটো দাম চারশো টাকা। তাহলে এইখানে এক কেজি পেঁয়াজ আপনি এক সপ্তাহ খাইতেছেন, তাহলে তার দাম কিছু না পাগল আছে আইপি আনার জন্য। আমার মন্ত্রণালয়ের কাছে অনুরোধ, কীটনাশকের দাম কমা, পেঁয়াজ দামটা নির্ধারণ করে দেবে, আমার এলসির প্রয়োজন নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এলসির কোনো প্রয়োজনই নাই
না, আমাদের দেশে এখনো পর্যাপ্ত পেঁয়াজ আছে ইনশাল্লাহ।
পর্যাপ্ত।
হ্যাঁ,
আচ্ছা মুড়ি কাটা আগ পর্যন্ত কি চলবে?
মুড়ি কাটা কে মুড়ি কাটা মুড়ি কাটার ভিতরে রেখে চালাবো আমরা, আমাকে এত পেঁয়াজ আছে, তার কৃষক তো দাম পায়
আচ্ছা ঠিক আছে, কৃষক মানে ন্যায্য দামে বিক্রি।
না। আর রাহি পাটি, রাহি পাটি উনিশশো টাকা মন ঘরে রাহি করছে, মানে মন করে না পঁচিশশো পনেরোশো নাই।
আচ্ছা ভাই, আমরা আমরা একটু রসুন নিয়ে কথা বলি।
তাহলে
এই যে রসুন গুলা দেখতে পাচ্ছি,
ভাই এই রসুন বিষয়টা ভাই আমি কিছু বলতে পারবো না, তবে এখানে যা এসে দেখলাম এটা পঁচাত্তর টাকা বেচতেছে, এটা পঁয়ষট্টি টাকা বেচতেছে ভাইয়া।
রসুন না, রসুন কি কৃষক
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমার রসুনের কোনো অভিজ্ঞতা নেই, যেহেতু এটা আমাদের এলাকার ফসল।
মানে আপনি খালি পেঁয়াজ না?
হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে পেঁয়াজ মানে যে নাও পায় সে সত্তর আশি মন পেঁয়াজ পায় একটা ফসল।
আচ্ছা
আমাদের মনে করেন যে এক কাঠা জমিতে মানে চল্লিশ শতাংশ আমাদের এখানে কাঠা বলি, তাতে সত্তর আশি হাজার টাকা খরচ করে দেয়,
আচ্ছা, বর্তমানে এক কেজি বীজের দাম কত?
চল্লিশ হাজার।
চল্লিশ।
হ্যাঁ, আমরা চাই এই যে কীটনাশক ইউরিয়া, টিএসপি, পটাশ এইগুলো দামটা নির্ধারিত করে কমাই দিই, সরকারের কাছে আকুল আবেদন।
তাতে তো আরো।
আর আমাদের কাছে মানে বাণিজ্য মন্ত্রণালয়ের আবেদন, তিনি যদি আইপি নিয়ে এখনো কোনো মাথা কামা না করে তাহলে আমাদের দেশ তাহলে থাকবে না। আগামী বছর থেকে বাংলাদেশে কোনো পেঁয়াজ হবে না ভাই। এখন মানে সব ভুট্টা ভুট্টার আবাদ করতেছে আমাদের এখানে, ভুট্টার আবাদে লাভ বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে।
প্রচুর ভুট্টার যে এত পরিমাণ লাভ, সেই ভুট্টা যদি লাগায় না ভাই, গরুর খাবার হয়, আবার জ্বালানি হয়, বুঝতে পারছেন? বাট এখানে আটা হয় ভুট্টায়, তাহলে কেন পেঁয়াজ লাগাচ্ছে মানুষ? পেঁয়াজের কোনো এবার তো পেঁয়াজের টাকা পেঁয়াজই খাইয়ে দিলাম। আপনি জানেন না ভাই, এক মন পেঁয়াজ যখন কাটে না ভাইয়া, মহিলা পঞ্চাশ টাকা লাগে ভাইয়া। এক মন যখন মহিলারা পেঁয়াজ কাটে তাদের পঞ্চাশ টাকা বিল দেওয়া লাগে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে ভাই।
আর ই ওই যে যখন লাগায় একটা করে লাগাতে হয়, আবার উঠানোর সময় একটা করে উঠানো লাগবে। এটা মানে সার ওষুধ কুবানো, মানে একটা সন্তান যেরকম মানুষ করে লাগে, এই পেঁয়াজটা কিন্তু সহায়তা সেভাবে উঠানো লাগে। আর যেটা বৃষ্টি হয় তাহলে পুরো দেশ ধ্বংস হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমাদের যে লস, সরকার বললেন যে আমাদের সাথে উনি এরকম আইপি নিয়ে চিনি ফিনি খেলে এবার আমাদের মানে পুরো একটা বাস করে দিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমরা বলবো যে উনি প্রতি তারিখ একটা আইপি নিয়ে খেলা না করে নির্ধারিত জান, আমাদের পেঁয়াজটা মার্চ এপ্রিলে ওঠে, ফেব্রুয়ারিতে ওঠে, উনি করে দিক যে আপনারা এই সময় আছেন, সেপ্টেম্বর বা অক্টোবর আমরা সব আইপি আনবো, আমাদের একটা নির্ধারিত সময় থাকুক। ফুটুস করে পঁচাত্তর টাকা বাজার হওয়ার আগেই আপনি এলসি ঢুকাই দিচ্ছেন, মানে আমাদের তো বাস সাথে রাহি পাটি শেষ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।